আস্ত প্লাস্টিক খাচ্ছে পোকা, পরিবেশ বাঁচাতে ছড়িয়ে দিতে চান বিজ্ঞানীরা। ওই পোকা কাঠ খেয়ে ফেলে, তাই হয়তো অনেকেই কাঠের আসবাবপত্রের বিকল্প হিসেবে প্লাস্টিকের আসবাবপত্র কেনেন। কোথাও কোথাও তো আবার এই সমস্যা থেকে বাঁচতে পোকাকে বানিয়ে ফেলা হচ্ছে সুস্বাদু খাবারে। কিন্তু এবার যদি দেখেন, আজ তো প্লাস্টিকই খেয়ে ফেলছে পোকা। অবিশ্বাস্য লাগছে, তাই না? তবে বিজ্ঞানীরা এমনই এক পোকা আবিষ্কার করেছেন যা plastic খেয়ে ফেলতে সক্ষম। কিন্তু কেন এমন পোকা আবিষ্কার? মানুষের ক্ষতি করতে নাকি ভালো কিছু করতে? পৃথিবীর সবচেয়ে বড় দূষণ plastic বর্জ্য, যার ভাঙতে লাগে শত শত বছর। সমুদ্র, নদী আর মাটিতে জমে থাকা এই plastic মানুষের পরিবেশকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। কিন্তু যদি এমন এক পোকা থাকে যে সহজে এই plastic খেয়ে ফেলতে পারে, আর এই plastic খেয়ে ফেলে দূষণ কমাতে সাহায্য করতে পারে পরিবেশের। কেনিয়ার বিজ্ঞানীরা ঠিক এমনই এক সমাধান খুঁজে পেয়েছেন। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন ডার্কলিং beetle larvae নামের এক প্রজাতির পোকা, যা plastic খেয়ে ফেলতে পারে। সাধারণত এই পোকাগুলো পাখির বিষ্ঠা এবং শস্য মজুদের আশেপাশে পাওয়া যায়। কিন্তু গবেষণায় দেখা গেছে এদের অন্ত্রে এমন এক ব্যাকটেরিয়া রয়েছে যা পলিস্টাইরিন জাতীয় plastic হজম করতে পারে। এই লার্ভাগুলো plastic খাওয়া সক্ষম। তাদের অন্ত্রের ব্যাকটেরিয়া প্লাস্টিকের রাসায়নিক বন্ধনগুলোকে ভেঙে ফেলে। বিজ্ঞানীদের মতে এই পোকাগুলো সাধারণত শস্য মজুদের ক্ষতি করে, কিন্তু পরিবেশ রক্ষায় তাদের এই বিশেষ ক্ষমতা কাজে লাগানো যেতে পারে। বর্তমানে plastic বর্জ্য পুড়িয়ে ফেলার প্রচলিত পদ্ধতি পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। এতে বিষাক্ত গ্যাস নির্গত হয়, যা বাতাস ও মাটিকে দূষিত করে। তবে এই পোকাগুলোর অন্ত্রের ব্যাকটেরিয়া যদি আলাদা করে ব্যবহার করা যায়, তা পরিবেশ বান্ধব একটি সমাধান হতে পারে। কেনিয়া ছাড়াও অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা সুপার ওয়ার্ম নামে পরিচিত জোফোবাস মোরিও লার্ভার মাধ্যমে plastic রিসাইক্লিংয়ের নতুন সম্ভাবনা খুঁজে পেয়েছেন। এই গবেষণাগুলো plastic দূষণ রোধে নতুন আশার আলো জ্বালিয়েছে। যদিও গবেষণা এখনও চলছে, তবে আশা করা হচ্ছে এই পোকাদের মাধ্যমে plastic বর্জ্য ব্যবস্থাপনার এক সহজ, পরিবেশ বান্ধব পদ্ধতি পাওয়া সম্ভব হবে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।